মা, এ কি সই, এরকম তো দেখিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দিদি এক মিনিট।
হ্যাঁ,
ও সই, এখানে এসো। হ্যাঁ গো সই, আমাদের দুটো করে, তোমার একটা কেন? ও
এই একটা আছে একটা নাই, এটা আমার লাতি।
কেন নাই?
এই মরার স্বভাব খারাপ।
কেন?
ছোটবেলায় আমার দুধ খেত তো, তাই এটাতে মুখ দিয়ে খেত, আর এটা হাত দিয়ে গলিয়ে দিয়েছে।
আচ্ছা
একটা বাম্পার দু হাজার সালে একটা বাম্পার আমার উড়ে গেছে,
আচ্ছা, ও আর একটা আছে।
একটা আছে।
ও তাই বলো।
আর মাথায় চুল নাই কেন জানো দিদি?
মাথায় কেন চুল নেই?
এর ভাতার মারা গেছে,
আচ্ছা,
সামাদের দলে কাজ করে তো,
সামাদের দলে কাজ করে।
হ্যাঁ দিয়ে সারা বাক্স বহে বহে চুল উড়ে গেছে। আর
আর ছই তোমার চুল কি হলো?
আমার মতো সতী মেয়ে দশে একটা নাই।
আচ্ছা,
আমি সতীর বেটি সতী।
এত সতী, বাপরে বাপ,
হ্যাঁ, ভাসুরের সঙ্গে তিন দিন ধরা পড়েছিলাম,
বলছি এত সতী, ভাতুরের সঙ্গে তিন দিন ধরা পড়েছিল।
গাঁয়ের লোক বিচার করে আমার চুল কেটে নিয়েছে।
আচ্ছা, একটা বড় বড় গোপ কেন? আমাদের তো গোপ নাই।
মাল ধরা পড়ে গেলাম বুঝলি বে। আমার দাড়ি গোপ কেন?
হ্যাঁ, তোমার দাড়ি আছে, গোপ আছে, কই আমাদের তো নাই।
এর একটা গল্প আছে দিদি।
কিসের গল্প?
Sit down, এই সামনে বস।
আচ্ছা, ডাউন।
আমার ভাতার ছিল মাইলেটারি,
এই মাইলেটারি না বল, মিলিটারি,
আর আর ভাতার ছিল বিএসএফ কমান্ডার,
বিএসএফ কমান্ডার।
ও কমান্ডার।
হ্যাঁ,
তো আমার বাবার বাড়ি হচ্ছে মালদা কালিয়াচক সুজাপুর।
আচ্ছা,
প্রত্যেকটা নারীর জীবনে স্বামীরা বিদেশে থাকলে মনটা কত কাঁদে, আর যখন নামাজ হয়, পরব হয়, মহরম হয়, তখন বিদেশ থেকে বাড়ি আসে।
আহা, আচ্ছা, আসে
তো আমার ভাতার পরবে বাড়ি এসে বহিনটে,
বুবুটে।
আমার বাপের বাড়ি কালিয়াচক সুজাপুর, তো
আচ্ছা বলো। আচ্ছা,
মাছ মাংস সত্যি ফেল বুবু।
সব।
এবারে বাড়িতে চিকিৎসা করে কুড়ি কুড়ি মুড়ি গেলা খেলাম কত আমরা।
আচ্ছা,
বহিনটে
বুবুটে
ইয়া কেনা কেনা গো,
ইয়া কেরা কেরা গোপ, ইয়া দাড়ি, খৈনি ডলছে আর আগাইছে।
ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে। একটা কথা খা বহিনটে
বুবুটে
ই
বুবু কাঁদছো কেন?
এর একটা ইতিহাস আছে, সেই দিনের কথা আমার মনে পড়ছে।
কি হয়েছে? কোন দিনের কথা?
আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন,
তাই বুবু,
তার মানে?
যখন ছিল আমার যৌবন অবস্থা, তখন ভাতার আইস্তক,
আচ্ছা, বাপরে, তাই পর
যখন ছিল আমার আম আম
আম লেলো আম লেলো।
মার্কেটে কত দাম,
আচ্ছা,
যখন ছিল আমার ফজলি আম
তাই বুবু,
তখন মার্কেটে কত দাম। এ শোনা, এখন গেছে আমার ঝুইলে, সবাই গেছে তোকে ভুইলে।
হ্যাঁ।
বহিনটে
বুবুনটে
আগাইতে আগাইতে
আগাইতে আগাইতে
বড়া কি করেছে জানো দিদি?
কি করেছিল?
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল, বিহাই ঘোলা করে গেল, টিপির টিপির জল পড়িছে।
তোমার কাঠটা সরাও হে বিহাই টিপি টিপি।
তোর গায়ের বিহাই টিপির টিপির,
এই তার মানে?
তোর গাঁটটা সরা রে,
এই গাঁটটা মানে?
কাপড়ের গাঁট। কথাই বলে কাপড়ের একটা পুটলিকে বলে গাঁট।
ও আচ্ছা, তারপর?
তোর গুড় সরা রে বিহাই। দিদি
হ্যাঁ বলুন, তারপর কি হয়েছে?
দিয়ে দাঁড়িয়ে
দেখো, আমি যদি বিয়ে করি, আমি তো লম্বা, আমি মিলিটারিকে বিয়ে করব। ইয়া বড় বড় গো, ইয়া লম্বা দাড়ি।
আমরা গোপালা ছেড়ে বিয়ে করব না, আমরা লেলকু লেলকু করবো, ছোট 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 ছোট, এই ছোট ছোট গুলো।
এই ছোট পারবে না।
এই ছোড়া পারবে না, আমার বড় ভাই পারবে না কি রে? তাহলে চলো সবাই মিলে যাও।
অবশ্যই চুল বাঁধতে জানো?
চলো।
চুল বাঁধতে জানো? কি কি খোপা জানো?
বাল খোপা,
এই বাল খোপা নাই, বলো বল খোপা।
হ্যাঁ বল খোপা, তারপরে মান খোপা,
হ্যাঁ, আর কি জানো? এই
আরে মান খোপা,
ও
মান মান মান।
হ্যাঁ মান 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 খোপা।
সরি।
আচ্ছা ঠিক আছে সই, ও সই চুল বেঁধে দাও।
চলো তাহলে। হ্যাঁ, আমার মাথার ওপরে হেলিকপ্টার
হ্যাঁ
আহা,
এলো না রে, আমার মাথার ওপরে উড়োজাহাজ।
মাথার উপরে হেলিকপ্টার এলো না রে আর, আমার মাথার উপরে হেলিকপ্টার।
ওগো আসবে বলে শ্যাম কালা চাঁদ এলো না রে,
আমার মাথার উপরে হেলিকপ্টার
গোস্তের বাটি বাসি হলো,
এলো না রে আর, আমার মাথার উপরে হেলিকপ্টার
আমার ডাহালের বাটি বাসি হলো, এলো না।
এলো না রে আর, আমার মাথার উপরে উড়োজাহাজ। এই এই ছেলে, পেছনটা ঘুরে দেখ কেন, দেখ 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 কে দেখ। আয়।
শালা লাহির ফুটাতে আঙুল ভরে দিয়েছি। এই যে খেলা হবে মাঠে।
খেলা হবে, খেলা হবে মাঠে, খেলা হ্যাঁ খেলা হবে, লড়াই লড়াই,
তবে শোনেন, আজকে আমরা যাত্রা শুনতে যাব,
মুখে মুখে লড়াই হবে।
যাত্রা শুনতে যাব।
হ্যাঁ যাত্রা কি বই হবে?
কি বই হবে জানো? আজকে হবে সাগর ভাষা।
সাগর ভাষা।
হ্যাঁ চলো সবাই মিলে, আর দেরি করবো না।
আজকে আনন্দ করতে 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 আনন্দ করতে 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 চলে যাবো।
হাই হাই।